তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ। সত্যি আমাদের প্রিয় কবি যে নজরুল ইসলাম গানটা যে লিখেছিলেন, সত্যি সেটা ভোলার নয়। অনেক সময় এমনভাবে গানটা মনে হয় যে সে যেন জড়িয়ে আছে সব কিছুতেই। দেখুন কত সুন্দর মিষ্টি কুমড়ো, দেখুন সেদিন একটা কেটেছি, সেটা আপনাদের দেখিয়েছি ভিডিওতে। আর ফুলগুলো মনে হয় আমি সাজিয়েছি, না আমি সাজাইনি, এভাবেই ফুটে আছে। অনেক ফুল ফুটেছিল, কালকে অফ ক্যামেরায় অনেকগুলো উঠিয়ে নিয়েছি। ক্যামেরায় যে রৌদ্র, যে গরম, ওরে বাপরে বাপ, ছাদে কীভাবে গাছ টিকবে সেটাই আমি ভাবছি। কারণ এটা গাছগুলো আরও তরতাজা থাকতো, আরও সুন্দর, আরও বড় বড় ফুল হতো এরকম, কিন্তু গাছ বাঁচাতে পারছি না আমি রোদ্রে। সোজা কথা যে হ্যাঁ কি বলবো, যারা আর কি ছাদ কৃষি করেছেন তারাই বলতে পারবেন বা বুঝতে পারবেন যে কিভাবে কষ্ট করে বাঁচিয়ে রাখছি। গাছে পানি দিলেও গাছ মনে হয় যে ওরা গরম হয়ে উঠে, যেরকম ছাদের তাপ, তারপরেও আকাশে বাইরে যে তাপটা, সূর্যের তাপটা, এটা সহ্য করার মতো নয়। ছাদে আসলেই দৌড়িয়ে চলে যায়, কিন্তু গাছ কি দৌড়াতে পারবে? পারবে না। সেজন্য আমি বারবার আপনাদের বলবো, আপনারা ছাদে গাছ লাগালে সেটার কেয়ার একটু বেশি নিতে হবে। এজন্যই নিতে হবে যে ওদের বাঁচাতে হবে। ওরা যদি না বাঁচে তাহলে কি ফল দিবে? দিবে না। সেজন্যে দেখুন কি যে গরম, জাম বেশ ভালোই বড় হচ্ছে। ধান পেকে গেছে, এখন লেবাররা ধান কাটছে। দেখুন কয়েকটা টবে ডাটা লাগিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে, কি সুন্দর দেখতে, যে কি লাগছে, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। এগুলো আর কিছুদিন হলেই উঠিয়ে খাবো, কারণ এগুলি মাছ দিয়ে রান্না করলে, তা শুটকি মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা, অনেক টেস্ট। কয়েকটা টবে লাগিয়েছি, এ টবেও লাগিয়েছি, কিন্তু দেখা যাচ্ছে পাতাগুলো লাল হয়ে যাচ্ছে। পানি কিন্তু অলরেডি আমি দিয়েছি বা দিচ্ছি, তবু রোদ্রের তাপে গাছগুলো অবস্থা একদম খারাপ। এখনকার টমেটো গাছ শক্ত, তারপর টমেটোটা যে ধরে সেটা অনেক মিষ্টি, তারপরে শক্ত, চামড়াটা শক্ত হয়ে যায়, কিন্তু খেতে দারুণ লাগে। দেখুন অনেক ফুল চলে আসছে, অনেক ফুল, এই তো কয়েকটা আসছে, কিন্তু এটা আগেই ফুল চলে আসছে, প্রত্যেকটা ডগায় ডগায় ফুল চলে আসছে।
দেখুন, আমি যে কারি পাতা গাছটা লাগিয়েছি, দেখুন ফুল চলে আসছে, ফুলের মতো লাগছে, দেখতে সুন্দর লাগছে না? এটা কারি পাতা সব কিছুতেই মানে এটা ইউজ করলে খেতে একটু মিষ্টি মিষ্টি, তারপর ফ্লেভারটা ভালো। আমি লাগিয়েছি, এটা অনেক যত্ন করা হয়, তারপরেও যে রোদ্রে বেঁচে আছে সেটাই বলবো যে বেঁচে থাক। যে রৌদ্র, প্রচুর রৌদ্র। কারি পাতা আমি সবসময় ইউজ করি, সবসময় এটা ভালো লাগে। ডাল, তারপরে যে কোনো নিরামিষ, তারপর অনেকে কিন্তু মাছেও কিন্তু কারি পাতা ইউজ করে, দেখেছি, কিন্তু আমি এখনও খাইনি। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছিলাম, সেটা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। বয়োজ্যেষ্ঠ শিশুদের সবচেয়ে বেশি যত্ন করবেন, আর আপনি টেক কেয়ার তো করবেনই। যে গরম পড়েছে, বেলের শরবত, লেবুর শরবত এগুলো কিন্তু খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ভিডিও দেখবেন। যারা আমার ভিডিওটা দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তারা আমাকে মনে রেখেছে, যারা কমেন্ট করেন সুন্দর সুন্দর, তারাও আমাকে মনে রেখেছেন। আপনাদের জন্য আজকে আমি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।